নমস্কার বন্ধুরা আজ আবারও রেকর্ড করলো সোনার দাম গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম বাজার সূত্রের খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপর দামও আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমতে দেখা গেল আজ বাংলার বাজারে আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও তো আসুন প্রিয় দর্শক কত টাকা কমেছে সোনার দাম আজ এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে সঙ্গে জানিয়ে দেব আজ আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের আজ বাজার রেট কত রয়েছে তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলো গুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তাহলে চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক তাহলে আসুন প্রিয় দর্শক আমরা প্রথমে দেখে নিই আজ রুপোর বাজারে কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রুপোর দাম রয়েছে একশো টাকা সত্তর পয়সা আট গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার একশো ষাট টাকা দশ গ্রামের দাম রয়েছে এক হাজার সাতাত্তর টাকা একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার সাতশো সত্তর টাকা এবং এক কেজির উপর বাজার রেট রয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো সত্তর টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে নিচে নামলো রুপোর দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে

আঠারো ক্যারেট সোনার দাম গত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে বাজারে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারের স্বর্ণের উপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল তো আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটা বৃদ্ধি করা হয়েছে পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে তো আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন টাকা আট গ্রামের দাম পড়ছে বাহাত্তর টাকা দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন লক্ষ পাঁচ হাজার টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ দাম পাঁচশো টাকা কম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁইছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয় আজ এক গ্রাম পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে ন হাজার আটশো